বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন অজানা গায়েব পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত গান মত প্রকাশের চাহিদার নাম BK Success TV YouTube channel। আমাদের পাশে
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
ধন্যবাদ।
সাথে আমাদের ভাইদের সুযোগ পাচ্ছি। আমি প্রথমে যেই বক্তব্যটা দিয়ে শুরু করতে চাই, বক্তব্য হলো একটা বাড়ি একটা গাছ, সবুজায়নের অঙ্গীকার। মানে প্রত্যেক বাড়িতে আমরা একটা ফলের গাছ দিব। প্রত্যেক স্কুলে, প্রত্যেক মাদ্রাসায়, প্রত্যেক ইউনিয়ন পরিষদে, বিভিন্ন প্রতিষ্ঠানে যাদের বাড়ির আঙ্গিনায় জায়গা আছে, আমাদের যে বিএনপির নেতৃবৃন্দ আছেন, তারা বাড়িতে যে, স্কুলে যে, স্কুলের ছাত্রদের নিয়ে একটি করে গাছ রোপণ করবে। শুধু বাড়িতে বাড়িতে যায় আপনি প্রচারপত্র দিবেন, মানুষের কাছে ভোট চাইবেন, এর সাথে একটা গাছ সেই পরিবারকে উপহার দিবেন। এজন্য আমরা বিএনপি খুলনা 4 নির্বাচনী এলাকার নেতৃবৃন্দ, আমরা আমাদের রাজনৈতিক ক্যাম্পেইনটা অর্থাৎ নির্বাচনী প্রচারটা আমরা একটি বাড়ি একটি গাছ সবুজায়নের অঙ্গীকার এটা নিয়ে করতে চাই। সুতরাং আজকে আমি জায়গা আমাদের বিএনপির নেতৃবৃন্দ যারা বসে আছে তাদের নিয়ে গিয়েছি। আমরা প্রতিটা স্কুলে একটি করে, দুটি করে, তিনটি করে, চারটি করেও গাছ রোপণ করেছি। আমি আশা করব এখানে যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনারা আপনাদের এই অঞ্চলে আমাদের দলের পক্ষ থেকে প্রতিটা বাড়িতে না হলেও যে সমস্ত বাড়িতে গাছ লাগানোর মতো পর্যাপ্ত জায়গা আছে, তাদের একটি করে গাছ আপনারা নিজেরাই রোপণ করে। আপনাদের স্বপ্ন দেখাতে চাই, আপনাদের স্বপ্ন দেখাতে চাই এবং সেই স্বপ্নের বাস্তবায়ন চাই। আমি কোনো কল্পনা করে বা কল্পনার কোনো কাল্পনিক কোনো দিঘলিয়া তৈরি করতে চাই না। আমি একটি সত্যিকারের প্রকৃত দিঘলিয়া তৈরি করতে চাই। এটা সত্যিকার প্রকৃত দিঘলিয়া। যদি ভালো না থাকে তাহলে সেই সমাজে সংস্কৃতি থাকে না, মানুষের সুখ থাকে না, হতাশা বিরাজ করে। আমাদের এই দিঘলিয়ায় যে স্টার জুট মিলটা ছিল, সেই জুট মিলটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের এই দিঘলিয়া মৃত একটা এলাকায় পরিণত হতে চলেছে, তাই না? শুধু স্টার জুট মিল না, আপনি নদীর ওই পারে যে Crescent, People's, Platinum, Sonali, Newsprint, Eastern, এইসব জুট মিল ছিল না, আমাদের প্রচুর লোকজন সেখানে কাজ করত। একটা প্রাণ চঞ্চল লোক, একটা নতুন জীবন স্পন্দন হতো। এই চন্দনীমহল মাঠে আমি প্রচুর এসেছি, কয়েকবার এসেছি। তখন স্টার জুট মিলের ওইখানে দেখতাম বাজার বসত। সাপ্তাহিক বেতন পেত শ্রমিকরা, বেতনের পরে বাজার থেকে বাজার করত। সেই বাজারে একটা আনন্দ মেলা বয়ে যেত, তাই না? মানুষ আনন্দ ফুর্তি করে পরিবারের জন্য বাজার করে নিয়ে যেত। কিন্তু সেই দিন এখন আর নেই। তাহলে আমরা যারা রাজনীতি করি এই অঞ্চলে, আমরা কি জন্য রাজনীতি করি? রাজনীতি হলো জাতীয় দায়িত্ব এবং কর্তব্য। যদি এবার আল্লাহর রহমতে ক্ষমতায় যায়, বিএনপি বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে, অর্থাৎ অর্থনৈতিক যে বাজেট, সেটা তো এখন কয়েক বিলিয়ন ডলারের মতো, আমরা 1 ট্রিলিয়ন ডলারে নিয়ে চলে যাব, ডলারে নেব। সেই কথাও বলেছি। যারা বিএনপির ইশতেহারটা পড়বেন বা পত্রিকা পড়েন বা বিএনপির প্রচারপত্রগুলো পড়েন, দেখবেন যে কিভাবে 1 ট্রিলিয়ন ডলারে নিয়ে যাবো আমাদের অর্থনীতি। আমরা বলছি ইনশাল্লাহ, আমরা বলছি যে আমরা ক্ষমতায় গেলে এক বছরের মধ্যে 1 কোটি লোকের চাকরির ব্যবস্থা করব। ফ্যামিলি কার্ড বলছি না, এটা অনেকে জানেন। আমরা পারিবারিক কার্ড দিব, সেই কার্ডের মালিক হবেন একজন মা বা একজন বোন। নারীর ক্ষমতায়নের জন্য আমাদের এই উদ্যোগ। এরপরে বলেছি আমরা কৃষি কার্ড দিব, সেটাও আমরা বলেছি এর আগে, তাই না? এখন বিএনপি নতুন আরেকটি প্রকল্প হাতে নিয়েছে যে আমরা হেলথ কেয়ার ইউনিট করবো। আমরা একটা হেলথ কেয়ার ইউনিট, অর্থাৎ স্বাস্থ্যের জন্য। আমাদের দেখেন না, যুব দল আছে, ছাত্র দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, কৃষক দল আছে, বিভিন্ন অঙ্গ সংগঠন আছে না আমাদের? আমাদের এরকম একটা হেলথ কেয়ার ইউনিট থাকবে। একজন লোক অসুস্থ হলো, সে তৎক্ষণাৎ হসপিটালে যেতে পারছে না, আমাদের দলীয়ভাবে একটা হেলথ কেয়ার ইউনিট, সেখানে ডাক্তাররা হবে সব হেলথ কেয়ার ইউনিটে, তারা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থেকে শুরু করে তার প্রাথমিক ট্রিটমেন্ট এবং হসপিটালে নিয়ে যাওয়া, এইগুলো নিয়ে আমরা বিএনপি এখনো গবেষণা পর্যায়ে। আঠারোবাকি নদী আমাদের যে নিজেদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে এক অঞ্চল থেকে আর এক অঞ্চল থেকে, আমরা এই জন্য নদীগুলোর উপরে ব্রিজ তৈরির পরিকল্পনা করেছি এবং ব্রিজ তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের বক্তব্যগুলো দিচ্ছি, তারা তাদের বক্তব্যগুলো দিচ্ছে। আমাদের নেতা কর্মীদের আমি একটু আহ্বান জানাবো যে এখন কিন্তু নির্বাচনী প্রচার আপনি যদি আগের মতো স্টাইলে করেন, তাহলে কিন্তু জনগণ আপনার সেই প্রচারকে ভালোভাবে গ্রহণ করবেন না। এখন কিন্তু একটু পৃথিবী এখন দুই ভাগে বিভক্ত, একটা হলো অ্যাকচুয়াল জগৎ আর একটা হলো ভার্চুয়াল জগৎ। এই যে আমরা কথা বলছি, একত্রে সবাই মিটিং করছি, এইটাকে বলে হয় অ্যাকচুয়াল জগৎ। আর একটা হলো ভার্চুয়াল জগৎ। এই যে আমি কথা বলছি, এটা লাইভ টেলিভিশন হচ্ছে, মোবাইলে, টেলিভিশনে, ইউটিউবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার বক্তৃতা শুনছে, এখানে না থেকেও। ওরা হলো ভার্চুয়াল আর আমরা হলো অ্যাকচুয়াল। 30 থেকে 50,000 লোক দেখছে, তো ওই জগতের সংখ্যা বেশি না? আমার এই বক্তব্য আপনারা 500 জন শুনছেন, কিন্তু এটা যখন লাইভ করা হচ্ছে, টেলিকাস্ট করা হচ্ছে, আপনার ইউটিউবে দেওয়া হচ্ছে, ফেসবুকে দেওয়া হচ্ছে, তো হাজার লক্ষ মানুষ দেখছে, তাই না? ওই জগতে কিন্তু বিএনপির নেতাকর্মীকে কাজ করতে হবে। আমরা যে বক্তব্য দিই, আমরা যে স্লোগানটি দিই, আমরা যেই কাজটি করি, সমাজের উন্নয়নের জন্য যেই কাজটি করি, আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, ইউটিউব ব্যবহার করেন, টুইটার ব্যবহার করেন, মোবাইল ব্যবহার করেন, এটার সাথে সাথে আপনি সেই ভার্চুয়াল জগতে দিয়ে দেবেন, তাহলে প্রচার আপনি এগিয়ে যাবেন, তাই না? এখন যদি আপনি প্রত্যেক বাড়ি বাড়ি যায় ভোট চান, অবশ্যই প্রত্যেক বাড়ি বাড়ি যেতে হবে, গাছ পৌঁছে দিতে হবে, প্রচারপত্র দিতে হবে, কিন্তু তারপরেও অনেক কিছু থেকে যাবে, থেকে যাবে না? এবং মানুষ এখন আমি দেখি পত্রিকার থেকে মোবাইল বেশি দেখে, তাই না? এই যে আমি এখন দেখছি অনেকে আমার বক্তৃতাও শুনছেন, ফেসবুকটাও দেখছেন, তাই না? এবং আমাদের মেয়েরাও, আমাদের মায়েরাও, তারাও ফেসবুক খুব ভালো ব্যবহার করেন। অর্থাৎ আমরা এতক্ষণ যে কথাগুলো বললাম, সেই কথার মধ্যে যেই কথাটা আপনার ভালো লাগলো, সেই কথাটি আপনি আপনার ফেসবুক পেজ থেকে ছেড়ে দেবেন।